আসসালামু আলাইকুম, আমি SHAMIMA খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমি একটু হসপিটালে যাব। তা হসপিটালে কে আছে তা আমি আপনাদের সাথে শেয়ার করব। তা আমি হচ্ছে খুলনায় যে hospital আবুন আছে সে হসপিটালে যাব। এখন অবশ্য নাম মনে হয় চেঞ্জ করে দিয়েছে, আমি জানি না। তো এখন আমি বাসা থেকে রওনা দিচ্ছি। তা আমি একা যাচ্ছি, আমার সাথে কেউ নাই। আসলে একা যাওয়া অভ্যাস আছে আমার। আমি কিন্তু ডাক্তার টাক্তার দেখাতে গেলে ম্যাক্সিমাম সময় একাই যাই। তা আমি বাসা থেকে রওনা দিয়ে আমি নদী পার হয়ে কিন্তু বাজারের ভিতরে ঢুকে পড়ছি। তা আমার এই যে ফলের দোকান, তারপর সবজি বাজারের সাইডে কিন্তু যে রেল লাইন, তা এটা কিন্তু দৌলতপুর বাজার। তো এখন হচ্ছে ট্রেন আসতেছে। তা আমি ট্রেন একটু দূরে যে বিএল কলেজ গেটের সামনে ওইখানে ট্রেন দাঁড়িয়ে আছে। তা আমি এখান থেকে পার হয়ে গেলাম, কারণ ওই যে দেখা যাচ্ছে ট্রেন। তো এই যে ট্রেন লাইন, আর এই কিন্তু সেই মেন রাস্তা আর কি। আর আছে মেইন দৌলতপুর যে বেবি স্ট্যান্ড, সেখান থেকে আমি রিক্সায় উঠলাম। উঠে এখন আমি একটু পাবলা যাব, কারণ আমার ছোটোখাটো একটা বাড়ি আছে, সে বাড়িটা আছে ভাড়া দেওয়া, স্টুডেন্টরা থাকে, তা আমি ভাড়া নিতে যাব। আর এই যে কিন্তু বিএল কলেজের এই যে রাস্তা, ডান সাইডে যে একটা ক্লিনিক, পিরামিড ক্লিনিক, আর সামনে কিন্তু এই যে ওভারব্রিজ দেওয়া, এখানে আছে বাম হাতে এই যে মার্কেট, 7 সেভ মার্কেট। এই যে তো আমি রিক্সা করে যাচ্ছি। আর আমি কোন কলেজে ইন্টারমিডিয়েট আর ডিগ্রি পাস করেছি সেটা আপনাদেরকে বলবো। আর এই যে বাম সাইডে যে লাল দোতলা বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে গাড়ির সোজা, ওইখানে কিন্তু আমি ওই ম্যাচে থাকতাম, মানে ওই হোস্টেলে থেকে আমি লেখাপড়া করছি। আর সামনেই কিন্তু কলেজ, এই যে মানে আমার বাসার গেট আর কলেজের গেট প্রায় মুখোমুখি। এই যে দৌলতপুর দিবানৈশ কলেজ, যারা খুলনায় থাকেন তারা কিন্তু জানেন যে দৌলতপুর দিবানৈশ বা ডে নাইট কলেজ। তো এই কলেজ থেকে কিন্তু আমি আইএ পাশ করেছি, আর বিএ পাশ করেছি, আর মাস্টার্স পাশ করেছি খুলনা যে বিএল কলেজ আছে, সরকারি বিএল কলেজ, ওখান থেকেই করছি। তো আমি এখানে কিন্তু এই যে এটা এই যে এখানকার নাম কিন্তু দৌলতপুর পাবলা। তো এখানে কিন্তু আমি অনেক বছর কাটিয়েছি, কারণ বিয়ের আগে যেহেতু আমি এখানে এই কলেজ থেকে লেখাপড়া করছি, তো এখানে প্রায় 5 বছরের মতো ছিলাম। আর আমার ভাইও চাকরি করতো, বড় ভাই, তা ভাইয়ের বাসায় ছিলাম, থেকে কলেজে পড়তাম। তারপরে ভাই যখন ট্রান্সফার হয়ে গেছিলো তখন হচ্ছে আমি হোস্টেলে উঠেছিলাম।
তো এই যে প্রায় কিন্তু চলে এসেছি। কথা বলতে বলতে আসলে খুব বেশি দূর না, কিন্তু আমার বাসা থেকে নদী পার হয়ে কিন্তু রিক্সা হয়তো 5 মিনিটের মতো লাগে আমার যে বাড়িটা করছে। এই যে কিন্তু পাবলা সবুজ সংঘের যে মাঠ, এই যে গেট দেখা গেল। তো এখন কিন্তু এই যে মাঠের পশ্চিম সাইডে যাচ্ছে, আর আমার বাড়িটা আছে পশ্চিম সাইডে। এই যে দুইতলা মসজিদ দেখছেন, এই মসজিদ, এই যে দুইতলা মসজিদ কিন্তু এটা। তাই এই মসজিদের এই যে গা দিয়ে কিন্তু এই যে এই রাস্তাটা 2 বছর আগে হয়েছে ঢালাই রাস্তা, আগে ইট সলিং করা ছিল। তো এই যে সামনে কিন্তু আমার মানে মসজিদ থেকে অল্প একটু সামনে মোড়ে দাঁড়ালে কিন্তু আমার বাসা দেখা যায়। তো আমি কিন্তু প্রায় চলে এসেছি আমার বাসায়। তো এখানে আছে স্টুডেন্টরা থাকে, মানে ব্যাচেলার ভাড়া দিয়ে আর কি। তা কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম। এই তো এই যে আমার গেটের সামনে আমি নেমে পড়ছি। তা আমি যখন বাড়ি করছিলাম তখন কিন্তু রিক্সা ভাড়া 10 টাকা ছিল। এই যে দেখুন ছাত্রাবাস টুলেট ঝুলানো আছে। আর এখন কিন্তু মানে এক এক সময় এক এক রকম না, 20 টাকা 25 টাকা, বা যে সময় ঈদ আসে সে সময় 30 টাকা নেয়। তা আমি গেটের সামনে চলে এসেছি, তা ভিতর দিয়ে আটকানো, তো স্টুডেন্টরা ওরা এসে খুলে দিচ্ছে। তাই তো ভিতরে কিন্তু ঢুকে গেলাম। তো এই যে ছোট্টখাট্ট একটা বাড়ি, আর এই বাড়িটা আছে 2010 সালে করা ছিল। আর এখানে 12.5 শতক জায়গা আছে। তো এই যে স্টুডেন্টরা দেখছেন, এই যে ফুলের চারা লাগিয়েছে অনেকগুলো, খুব সুন্দর লাগতেছিল। তো এখানে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে হিন্দু ছেলেরা থাকে, মানে এখানে আছে ছেলেরা থাকে, মেয়েরা না। আর মুসলমান কম আছে আর কি, হিন্দুর ছেলেরা বেশি থাকে। তো এই যে একতলা একটা বিল্ডিং, এখানে 5টা রুম আছে, দুই পাশে বারান্দা দিয়ে। আর এই আছে এদের রান্নাঘর, মানে রাঁধুনিরা এখানে রান্না করে কাঠ দিয়ে। আর এ পাশে আছে 8টা রুম আছে, এই যে ফ্লোর পাকা ওয়াল পাকা, আর উপরে আছে টিনের ছাউনি দেওয়া, এই যে আর বাথরুম 3টে করে দেয়া আছে। তো এই তো ছোটোখাটো একটা বাড়ি করেছিলাম 2010 সালে। তো এখান থেকে আমার সব স্টুডেন্ট সব যদি পরিপূর্ণ থাকে, মানে সব সিটগুলো বুক থাকলে আমি 22,000 টাকার মতো প্রায় ভাড়া পাই, আর খালি থাকলে তো একটু কম পাই। তো এই যে কিন্তু রান্নাঘর, তো বড় বড় চুলা দেখছেন, এরা আছে কাঠের যে গুঁড়ি আছে, গুঁড়ি দিয়ে রান্না করে। তো আমি কিন্তু বেরোয় যাচ্ছি। তো এই যে সাজানো দেখছেন, হিন্দুরা এরা আছে সরস্বতী পূজায় যে মাঝে গেল, সেই পূজা অনুষ্ঠান করেছিল এখানে। যেহেতু এখানে কিন্তু সামনে বেশ খানিকটা জায়গা আছে, প্রায় 2.5 শতকের মতো বা 3 শতকের জায়গা সামনেই কিন্তু আছে ফাঁকা জায়গা। তা আমাদেরকেও দাওয়াত দিয়েছিল, তা আমি আর আমার হাজব্যান্ড আমাদের সবাই, তা আমরা আসিনি আর কি। তা আমি কিন্তু কথা বলতে বলতে যে বেরোয় যাচ্ছি। তো এখন যাবো hospital এর উদ্দেশ্যে। তাই তো আমি ওখান থেকে রিক্সা নিয়ে এই 10 টাকা ভাড়া, অল্প একটু পথ কিন্তু 10 টাকা ভাড়া না। কবির বটতলা যারা খুলনা থাকেন তারা চিনবেন, বা পাবলা দৌলতপুর এলাকা থাকলে সেখানে নেমেই হচ্ছে যে ইজি বাইক, তো ইজি বাইকে উঠছে। তো এখন হচ্ছে আমি hospital এর উদ্দেশ্যে রওনা দিব। তা আমি যাচ্ছি হচ্ছে মজগুন্নে যে খুলনা শহীদ আবু নাসের hospital ছিল। তো এখন 5ই আগস্টের পরে আমি শুনেছি নাম চেঞ্জ করছে, কি কি নাম দিয়েছে তা আমি জানি না, আমি কী নাম দিয়েছে সেটা যেই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি অটো উঠলাম, এখান থেকে কিন্তু অটো 5 টাকা ভাড়া নেয় আবু নাসের hospital. তা আমি এই তো যাচ্ছি। তো আমার বাড়িটা এটা কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে, মানে এখানে আবার সুবিধা আছে আবার অসুবিধা আছে। তা আমরা যেখানে থাকি, যে বাড়িটা থাকি, এটা কিন্তু একটু গ্রাম এলাকা আর কি, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত। তো যেহেতু আমার হাজব্যান্ড ছোটোবেলা থেকে আসলে এদের আমার হাজব্যান্ডের গ্রামের বাড়ি কিন্তু মাগুরা। তা আমার শ্বশুরের ব্যবসা ছিল, সে ব্যবসার খাতিরে কিন্তু এই খুলনায় এটা 50 বছর আগে বাড়ি করছে এখানে। তো এই তো খুলনা বিশেষায়িত হাসপাতাল খুলনা দেশে, আগে ছিল শহীদ আবু নাসের hospital. তা যেহেতু দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন তো অনেক কিছুর নাম কিন্তু চেঞ্জ করা হয়েছে। তা আমি কিন্তু কথা বলতে বলতে যে গেটের ভিতরে ঢুকে যাচ্ছে, আর এটা কিন্তু একদম মেইন রাস্তার সাথে আর কি হসপিটালটা। তো অনেক জায়গা হসপিটালে এবং অনেক বড় এরিয়া। তো আমার খুব ভালো লাগছে। আমি কয়েক বছর আগে আমার শাশুড়ি বেঁচে থাকতে এসেছিলাম, আমার শাশুড়িকে ভর্তি করা হয়েছিল। তো তখন এই পাশের যে গেটটা ঢুকলাম, এই গেটটা কিন্তু ছিল না, ওই সাইডে আরেকটা গেট আছে। তাই এই গেটটা কিন্তু নতুন করে করছে। আর আছে সেটা আরও প্রায় 7, 8, 10 বছর আগের কথা। তা প্রায় 9 বছর হবে এরকম। পরে কিন্তু আমি এই হসপিটালে ঢুকলাম। তো এই এলাকাটা আমি এই নতুন দেখতেছি। আমি এই সাইডে গেট করার পরে প্রথম আসলাম আজকে। তা আমার পাশে আমার মেজো ভাবির ভাবির আব্বা আর কি অসুস্থ, মানে আমার তাউই মশাই আর কি, সে অসুস্থ, স্ট্রোক করে আছে হসপিটালে আজ 6-7 দিন। তা ওনাকে আমি দেখতে এসেছে, আমার হাজব্যান্ড দেখে গেছিলো আর আমি আসলাম। আর আমার পাবলার ওইখান থেকে কিন্তু বেশি দূরে না, 5 টাকা ভাড়া নিছে। তো এই যে দেখুন অনেক বড় এরিয়া, এই যে দেখুন শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর এই সাইডে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে এই পরিবেশটা। আর বাম সাইডে কিন্তু বড় মাঠ, এখানেও ছেলেমেয়েরা বলছে সরি, ছেলেরা সব ক্রিকেট খেলা করতেছে। তো এই দেখুন থাবা গান্দা মনে হয় সম্ভবত, খুব ভালো লাগছে ফুলগুলা। ওই যে দেখেন ছেলেপেলেরা সব ক্রিকেট খেলা করতেছে। আর এই যে সামনে দেখছেন মোটরসাইকেল রাখা, এখান থেকে কিন্তু ঢুকতে হবে আর কি। তা আমি কিন্তু এখন ফোন অফ করব, আমি যে আবার হসপিটালের ভিতরে যেয়ে অল্প একটু ভিডিও করবো। আসলে সবসময় তো সব জায়গায় ভিডিও করা যায় না। তাই যে আমি কিন্তু পাঁচতলা, এটা আছে লিফটে চলে এসেছি, পাঁচতলায় 512 নম্বর কেবিন ছিল। তা আমি ওখানে কিছুটা দেখে আসলে তো ভিডিও করা যায় না। পরে এই যে রিসিপশনের যে সাইডে বেঞ্চ দেয়া থাকে বা চেয়ার দেখা, বেঞ্চ না সরি চেয়ার দেয়া থাকে, সেখানে বসে আমি আমার সে আত্মীয়ের সাথে কথা বলতেছিলাম। তো কথা বলতে বলতে এক পর্যায়ে আবার নার্স এসে ডেকে নিয়ে গেল, কারণ 2 ঘন্টা পর পর আছে ওনার ওষুধ দিতে হবে। তাই তো আমার ভিডিওটি এই পর্যন্ত, আজকে এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।